আমার ড্রাগন গাছগুলোতে আমি সরিষার খোল পচা জল ব্যবহার করি, আর সেটা কিভাবে করি তা কিন্তু আমি ভিডিও করে তোমাদেরকে শেয়ার করেছি। সেই ভিডিওটাতে বলেছিলাম সরিষার খোল মিনিমাম কুড়ি দিন পচাতে হবে, তার বেশি হলেও ক্ষতি নেই, তারপরে কিন্তু গাছে দেওয়ার উপযুক্ত হবে। টাটকা ভিজিয়েই গাছে কিন্তু দেওয়া যাবে না। তো সেখানে অনেকেই কমেন্ট করেছো যে এতদিন ভেজানো থাকলে তাতে পোকা হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি তোমরা একটু ভালো করে খেয়াল করো তাহলে দেখতে পাবে আমি কিন্তু ঢাকনা লাগানো প্লাস্টিক জারে সরিষার খোলগুলো পচাতে দিই। ঢাকনা লাগানো যে কোনো পাত্রেই তোমরা সরিষার খোলটা পচাতে যদি দাও তাহলে কোনো পোকা হবে না। তবে যদি কোনো খোলা পাত্রে খোলটা ভেজাও, মানে হয়তো হালকা করে ঢাকা দিয়েছো কিন্তু তবুও একটু ফাঁকা আছে যেখান থেকে কোনো মাছি বা কোনো পোকামাকড় ঢুকতে পারছে, তো ওরা ঢুকেই কিন্তু ডিমটা পেড়ে দিয়ে আসে, তারপরেই পোকাটা কিন্তু তৈরি হয়। আমি বছরের পর বছর এইভাবে খোল পচাচ্ছি, কোনো সমস্যা হয় না। কৌটোর মধ্যে এক মাস কেন তিন মাসেরও পচা খোল থাকে, তাতেও কিন্তু একটা পোকা তৈরি হয় না।